আজকের বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট ক্ষুদ্র বলতে চাই, আমাদের রক্ত আপনারা ভুলবেন না, ওলামায়ে দেওবন্দের কুরবানি ভুলা যাবে না। 16 বছরে আমাদের রক্ত ভুলা যাবে না, 16 বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলা যাবে না, 16 বছরে হেফাজতে ইসলাম বাংলাদেশের রক্ত ভুলা যাবে না, আমাদের জেল আর জুলুম ভুলা যাবে না, জেলের আয়না ঘরের কান্না ভুলা যাবে না, আমাদের হাত পা কড়া, হাতে কড়ি লাগানো আর পায়ে কড়ি লাগানো ভুলা যাবে না। যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ কওমি মাদ্রাসার সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ওলামাকে ভোলা যাবে না, এদেশের মসজিদগুলো ভুলা যাবে না, এদেশের মাদ্রাসা ভুলা যাবে না। আমরা যে জেলখানা ছিলাম, আয়না ঘরে ছিলাম, এক এক দিনের কান্না আল্লাহর কসম খেয়ে বলি, ওই কান্নাগুলো জমা করে করে হাসিনাকে চিরতরে দেশ থেকে বিতাড়িত করেছে। আমাদের পিঠের আঘাত জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আমাদের রক্তভূমি জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। ভোলা যাবে না, মামুল হকদের কুরবানি ভুলা যাবে না, ওলামায়ে দেওবন্দের কুরবানি ভুলা যাবে না। শাপলা চত্বরের কুরবানিকে যদি কেউ ভুলে যায়, সেজন্য ইতিহাসের সাথে গাদ্দারি করলো। এজন্য আপনাদেরকে বলি, কোরআনে কারীমের শপথ নিয়ে বলেন, ওলামায়ে উম্মতের সাথে ছিলেন, ওলামায়ে উম্মতের সাথেই আমরা থাকবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন, আমি এবং আমার সাহাবারা যে আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার। এরা কি বলেন, এরা কি দাবিদার? এরা দাবিদার না আসল সুন্নি? বলেন এরা কি? এরা দাবিদার, দাবিদার, আসল সুন্নি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা ওলামায়ে দেওবন্দ আসল আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন বলেন বলেন, ওলামায়ে দেওবন্দ, আমরা ওলামায়ে দেওবন্দ। আমাদের নেতৃবৃন্দের, আজকের বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট ক্ষুদ্র বলতে চাই, আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না।
আমাদের রক্ত আপনারা ভুলবেন না। শেষ লোকমাতে পেট ভরে না, শেষ লোকমাতে পেট ভরে না। শুধু জুলাই আগস্টের কুরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয় নাই, 16 বছরের কুরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেষ লোকমা দ্বারা পেট ভরে না। কোনো গাছ কাটতে গেলে শেষ কূপে গাছ পড়ে না, শেষ কূপে গাছ পড়ে না। প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যত কূপ আছে সবগুলোই সমানভাবে অংশীদার। শেষ লোকমায় পেট ভরে না, প্রত্যেকটা লোকমা সমানভাবে অংশীদার। এজন্য 16 বছরে আমাদের রক্ত ভুলা যাবে না। 16 বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলা যাবে না। 16 বছরে হেফাজতে ইসলাম বাংলাদেশের রক্ত ভুলা যাবে না। আমাদের জেল আর জুলুম ভুলা যাবে না। জেলের আয়না ঘরের কান্না ভুলা যাবে না। আমাদের হাত পা কড়া, হাতে কড়ি লাগানো আর পায়ে কড়ি লাগানো ভুলা যাবে না। যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ কওমি মাদ্রাসার সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ওলামাকে ভোলা যাবে না, এদেশের মসজিদগুলো ভুলা যাবে না, এদেশের মাদ্রাসা ভুলা যাবে না। আমরা যে জেলখানা ছিলাম, আয়নাঘরে ছিলাম, এক একদিনের কান্না আল্লাহর কসম খেয়ে বলি, ওই কান্নাগুলো জমা করে করে হাসিনাকে চিরতরে দেশ থেকে বিতাড়িত করেছে। আমাদের পিঠের আঘাত জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আমাদের রক্তভূমি জমা করে করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। ভোলা যাবে না মামুল হকদের কুরবানি ভুলা যাবে না, ওলামায়ে দেওবন্দের কুরবানি ভুলা যাবে না, শাপলা চত্বরের কুরবানি ভুলা যাবে না। শাপলা চত্বরের কুরবানিকে যদি কেউ ভুলে যায়, সেজন্য ইতিহাসের সাথে গাদ্দারি করলো। এজন্য আপনাদেরকে বলি, কোরআনে কারীমের শপথ নিয়ে বলেন, ওলামায়ে উম্মতের সাথে ছিলেন, ওলামায়ে উম্মতের সাথেই আমরা থাকবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহু এসে গেছেন, এজন্য আল্লাহ তাআলা তাকেও সুস্থতার হায়াত দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরীফ নিয়ে এসেছেন কোন মাসে? আরো জোরে বলেন কোন মাসে? তাইলে বোঝা গেছে রবিউল আউয়াল আমাদের ইতিহাস থেকে বিস্তৃত হওয়ার সুযোগ নাই। রবিউল আউয়ালকে আমরা ভুলার কি নাই বলেন? সুযোগ নাই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামনীষী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহান রাসূল, তাকে আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসে পাঠিয়েছেন। এই জন্য রবিউল আউয়াল মাস অবশ্যই আমাদের কাছে সুন্দর মাস, অবশ্যই আমাদের কাছে প্রিয় মাস, অবশ্যই আমাদের কাছে ভালো মাস, অবশ্যই আমাদের কাছে দামি মাস।
বলেন, রবিউল আউয়াল দামি মাস না বেদামি মাস? বলেন, কেন রবিউল আউয়াল দামি? বলেন, নবীজি কি করেছেন? বলেন, আগমন করেছেন। এই কথা যেমন সত্য, নবীজি দুনিয়াতে তাশরীফ নিয়ে এসেছেন রবিউল আউয়াল মাসে, এটা যেমন সত্য, নবীজি দুনিয়া থেকে ওফাত পেয়েছেন রবিউল আউয়াল মাসে, এটাও সত্য। বুঝে থাকলে বলুন, নবীজির জন্মের মাস কোনটা? এবার নবীজির ওফাতের মাস কোনটা? রবিউল আউয়াল নবীজির কি মাস? ওফাতের মাস। নবীজির ওফাতের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। নবীজির জন্মের মাস রবিউল আউয়াল, এটাও মনে রাখা দরকার। এবার বলুন তো দেখি, জন্ম আর ওফাত যদি একসাথে জমা হয়, এবার কি জন্মের খুশি করবে না ওফাতের শোক পালন করবে? আওয়াজ দেন। জন্ম আর ওফাত, আপনার ছেলের জন্ম দিবস যেই তারিখে, আপনার বাবার মৃত্যু দিবস সেই তারিখে, হইতে পারে না? পারে না। আমার মার মৃত্যু দিবস যে তারিখে, আমার বিয়ে দিবস সেই তারিখে, হইতে পারে না? পারে না। যদি সুখ আর খুশি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? বুঝে জবাব দেন, শোক আর খুশি একসাথে জমা, কোনটা প্রাধান্য? বিয়ে আর মৃত্যু একসাথে হয়, কোনটা প্রাধান্য? জন্ম আর ওফাত যদি একসাথে হয়, কোনটা প্রাধান্য? তাহলে রবিউল আউয়াল মাস কি শুধুই খুশির মাস না শোকেরও মাস? রবিউল আউয়াল খুশির মাস না শোকের মাস? খুশি আর শোক যদি একসাথে জমা হয়, কোনটা প্রাধান্য পায়? না বুঝে বলেন নাই তো আপনি, বুঝে বলেন, বুঝে বলেন, কোনটা প্রাধান্য পায়? তাহলে রবিউল আউয়াল শোকের মাস না খুশির মাস? এবার শোকের মাসে যারা খুশি মানায়, শোকের মাসে যারা খুশি মানায়, আমার রাসূলের ওফাতের মাসে, আমার রাসূলের পরলোক গমনের মাসে, আমার রাসূলের দুনিয়া থেকে চলে যাওয়ার মাসে, আমার রাসূল সাহাবাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাসূল মদিনায়ে তৈয়বা থেকে রওজায়ে আথারে রূপোশ হয়েছেন, রওজায়ে আথারে চলে গিয়েছেন, রবিউল আউয়াল মাসেই চলে গিয়েছেন, 12 তারিখেই চলে গিয়েছেন। বুঝে থাকলে বলুন কত তারিখে চলে গিয়েছেন? 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখ। এটা কি উম্মতের শোকের দিবস না উম্মতের খুশির দিবস? এই কথাটা কি উম্মতকে বোঝানো দরকার না দরকার না? এই কথাটা কি উম্মতের বোঝা আসা উচিত না উচিত না? তাহলে রবিউল আউয়াল মাস এটা খুশির মাস, পুরো মাস খুশির মাস। 12 তারিখ, বিশেষ করে 12 তারিখ, এটা কোনোভাবেই খুশির দিন নয়, এটা শুধুই শোকের দিন। 12 তারিখে নবীজির ওফাত, বলেন 12 তারিখে নবীজির কি? ছেলের মৃত্যু জন্মতে মানুষ বেশি খুশি হয় না বাবার ওফাতে মানুষ বেশি খুশি হয়? বাবার ওফাতে খুশি হয়।
বাবার ওফাতে মানুষ শোকাহত হয় না খুশি হয়? ছেলের জন্মে মানুষ কি হয়? তো নবীজির জন্মে আমরা খুশি না বেজার? লেকিন নবীজির ওফাতে আমরা শোকাহত। তো শোকাহতের দিনটাকে উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল 12 রবিউল আউয়াল। 12 রবিউল আউয়াল কি হওয়া উচিত ছিল বলেন? উম্মতের সবচেয়ে বড় শোকের দিন হওয়া উচিত ছিল। সেদিন থেকে শুরু করে রাসূলের ওফাতের 12 রবিউল আউয়াল থেকে শুরু করে উচিত তো ছিল আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর সব মানুষ এই কথা জানতো, হায় 12 রবিউল আউয়ালে নবীজির ওফাত হয়ে গেছে। 12 রবিউল আউয়ালে হযরত আয়েশা কাঁদতে থাকছেন, হযরত সিদ্দিক আকবর কাঁদছেন, 12 রবিউল আউয়ালে সিদ্দিক আকবর কাঁদছেন, হযরত ফারুক আযম কাঁদছেন, হযরত ওসমান কাঁদছেন, হযরত আলী কাঁদছেন, হযরত ফাতেমা কাঁদছেন, হযরত আয়েশা কাঁদছেন, 1.25 লাখ সাহাবা কাঁদছেন, 1.25 লাখ তাবিরা কাঁদছেন, 1.25 লাখ তাবে তাবিরা কাঁদছেন। আজকের ওই শোকের দিনকে যারা ঈদ বানিয়েছে এরা নিশ্চিতভাবে ইহুদিদের দালাল।